আজ সোমবার 16ই ভাদ্র 2024 সালের ২শরা সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কৌশিকী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনার স্ক্রিনে মহাদেবের গায়ত্রী মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি পারলে অবশ্যই আপনারা জপ করুন, লাভান্বিত হবেন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে কামাখ্যাতে কিন্তু অনেক সাধনা যোগ্য হয়ে থাকে। আমরা হাজার হাজার বছর ধরে কোনো সাধু সন্ত যা তপ করেন, আজকের দিনে করলে তার সমপরিমাণ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। পিতৃপুরুষদের স্বার্থে বা পিতৃদোষ কাটানোর জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা কোনো কিছু না পারলেও যদি আপনাদের উপরে কেউ মনে করে থাকেন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাহলে দুটো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো করে কর্পূর নিয়ে মাথার চারিদিকে বা ফুল বডির চারিদিকে 7 বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটি আগুন দিয়ে পুড়িয়ে দিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। শুভ সংখ্যা 9, শুভ রং লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘমেয়াদী রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করলে লাভান্বিত প্রমাণিত হবেন। আজ অতীতের সুখপ্রদ স্মৃতি আপনাকে ব্যস্ত রাখবে। বিজনেসম্যানেরা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করলে হাতে হাত মিলিয়ে অসমাপ্ত কোনো কাজ আপনারা সম্পূর্ণ করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। অতীতের সুখপ্রদ কোনো স্মৃতি আজ কিন্তু আপনাদের ব্যস্ত রাখবে।